বন্ধুরা নমস্কার। বিষয় যে ভক্তি বিশ্বাস হৃদয় কেড়ে নেয়। বন্ধুরা, আমি একজনের কথা বলছি, দেখুন তো আপনাদের ভালো লাগে কি না। তো বছর পাঁচেক ওই বাড়ির সে একমাত্র সন্তানের পুত্রবধূ হয়ে এসেছে। তো আমার মাঝে মধ্যে যাতায়াত আছে সেখানে। আমি বৌমাকে দেখে একটু বিস্মিতই হয়েছি। ডাক্তার মানুষ, তারপরে ব্যস্ত মানুষ, আধুনিকা, এমন মানুষকে ওই রকম ঠাকুর ঘরে সেই মাথায় ঘোমটা দিয়ে বসে পরম ভক্তিতে পুজো করা, এ আমার খুব একটা চোখে পড়ে না। হয়তো বহু মানুষ এরকম আছেন হয়তো, কিন্তু এর কথা আমি যেহেতু দেখলাম তাই এটি শেয়ার করা। তো <laughs> আমি একদিন ওকে খোলা মনে খুব কতগুলো কথা জিজ্ঞেস করলাম। আমি বললাম, বৌমা আমাকে কটি কথা বলো না, it is for myself, যে তোমার মধ্যে এই যে এত ভক্তি, এত ব্যস্ততার মধ্যে নিজে ডাক্তার মানুষ, সারাদিন কত কাজকর্ম করো, এর মধ্যে দিয়ে তোমার এই যে ভগবানের প্রতি ভক্তি, আমি এটা দেখে আমার মনে একটু কতগুলো প্রশ্ন জাগছে যে তোমার এত ভক্তি কি করে তোমার মধ্যে আসলো? এত পড়াশোনা করেছো, এত ব্যস্ত মানুষ, এত আধুনিকা, রাস্তা দিয়ে যখন তুমি যাও পাঁচজন তোমাকে তাকিয়ে দেখে। ওর এই কথাগুলো এবার আমি আপনাদের শোনাই। আমাকে প্রথমেই আমায় বলে দিল যে কাকু, আপনি যে ভক্তি শ্রদ্ধা আমার মধ্যে দিয়ে দেখছেন, কিরাম দেখেছেন, কিভাবে দেখছেন আমি জানি না, কিন্তু আপনি বিশ্বাস করুন আমার মধ্যে এত ভক্তি শ্রদ্ধা এসব কিচ্ছু নেই। আমি সে কি গো? তখন এরকমভাবে বললো, দেখুন আমার বাড়িতে শ্বশুর শাশুড়ি বা অন্যান্যদের আমি দেখি যে ঈশ্বরের প্রতি তাদের কি ভক্তি, কি ভক্তি, অথচ তারা এক একজন কর্মের উপাসক বলতে হয়। সারা দিন তারা নানা রকম কাজে ব্যস্ত থাকেন, অথচ ভগবানের প্রতি কি বিশ্বাস। তবে বললাম, আমার শ্বশুরমশাই অত্যন্ত পণ্ডিত মানুষ, আমার শাশুড়িও তাই। আমার তখন একটা কৌতূহল হলো যে এইরকম আধুনিক চেতনার মানুষ, এত ব্যস্ত মানুষ, ভগবানের উপরে এই বিশ্বাসটা কি অন্ধ?
না প্রকৃতই কিছু অনুভব করেছেন যে ভগবান বলে কেউ আছেন, বা যদি থাকেন আমাদের জীবনে তার প্রভাবটা কি? তো উনি বলছেন এরকম বৌমা, তো এটা আমাকে খুব কৌতূহলী করে তোলে। তারপর আমি জানতে পারলাম শ্বশুর শাশুড়ির কাছ থেকে যে ভক্তি মানে হলো নিজেদের উন্নতি করা। যদি কেউ অ্যাবসলিউটলি ভগবানকে সে ভগবানের চরণ কমলে যদি কেউ নিজেকে আত্মসমর্পণ করতে পারেন, তার চরণে শরণ নিতে পারেন এবং তার চেষ্টা করেন, তখন সে একটা সময় সেই সত্যে পৌঁছাবে। তখন সে বিশ্বাস করবে ভগবান শ্রী রামকৃষ্ণ দেবের কথা যে তার ইচ্ছা ছাড়া গাছের একটি পাতাও নড়ে না, কিংবা ওই গরম জলে আলু পটলগুলো লাফালাফি করছে, উত্তাপ সরিয়ে নিলেই সব নিথর হয়ে পড়ে যাবে। তখন সে বুঝতে পারবে। তাই আমি বললাম, তুমি এগুলো বুঝেছো? বলে না, আমি বুঝিনি, আমি স্রেফ শ্বশুর শাশুড়ির পথ অনুসরণ করছি। যদি তাকে একটু বোঝা যায়, বোঝার চেষ্টা করছি মাত্র, যে তারা যেভাবে বুঝেছেন, যেভাবে এই পথে এসেছেন, দেখি তো আমি সেই পথের সন্ধান পাই কিনা, ভগবানের উপরে বিশ্বাস ভক্তি জন্মায় কিনা, তাই চেষ্টা করে যাচ্ছি মাত্র। বন্ধুরা, আমাদের ঘরে ঘরে যখন এই রকম মানুষ জন্ম নেবে না, তখন অন্ধভক্ত বলে কেউ থাকবে না, অন্ধভক্তি বলে কিছু থাকবে না। ধর্মের নামে এক শ্রেণীর মানুষ এই যে মানুষকে ঠকাচ্ছে, ধর্মের নামে অধর্ম করে বেড়াচ্ছে, জাতের নামে বজ্জাতি করে বেড়াচ্ছে, এটি থেকে তারা বিরত থাকবে। তখন একটা জাতি, একটা সমাজের প্রকৃতই উন্নতি হবে। নমস্কার বন্ধুরা।